অন্ধকারে রেশ কাটেনি ভোর হতে ঢের বাকি নিদ্রা ভেঙে উঠছে সবে একটি দুটি পাখি আমি তখন উধাও ঘুমের মধ্যে ডুবে গিয়ে কত্থ মা হঠাৎ এসে জাগান ধমক দিয়ে অলক্ষণে কাণ্ড দেখো ঘুমবি আর কত চিককি রট এ দিনটা কি অন্য দিনের মতো খুমার ঘরে বলি এটা বড় বড় বাড়ি প্রতি বছর একই জিনিস এতই কি দরকারি দিদি বলল কি বোকারি ঘুমইয়েই কাটবি রেডিও জি বাজবি ঠিকবি পুজুর গন্ধ পাবি দিদি ঠাট্টা করে মা চলে বিছনা ছাড়ি ঘুম জড়ানো চোখে বাড়ির সবাই ব্যস্ত খুবই সময় কি আর আছে স্নান সেরে মা ততক্ষণে রেডিওটার কাছে যেই না শুরু দীপ্ত গলাই মহিষ মনে হল রক্তে সুর জন্ম জন্ম চিনি সেই চেনা সুর সে উচ্চারণ তবু প্রাণীর তারি না জানি কোন যাদুর ছোঁয়াই নতুন বারে বারে বাইরে দেখি পাখি কিচির কেউ ডেকে রক্তির আকাশ কোমল বাতাস সবাই যেন বলছে পুজোর গন্ধ নাকি কি যেন এক খুশির দোলাই উদ্ভাসিত প্রাণ বাতাস জুড়ে সত্যি তখন অন্য রকম ঘ্রান বদলে গেছে দিন তবুও সত্যি সত্যি জানি সবার হৃদয় তুলবে যখন বাঁচবে আকাশবাণী আজও বিরুপাক্ষ যখন ধরেন আশিনের শারদ প্রাতে খুলে বন্ধ হৃদয়ের এত বছর পার করেও মর্যাদা অক্ষুণ্ণ সেই চেনা সুর না যে অসম্পূর্ণ আজও কি এক খুশির ছোঁয়া জাগাই শিহরণ হরণ তোমার আলোর বেনু মাতলরে ভুবন